প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকের বিকেলের ক্লাসে ছাত্রছাত্রীদের নিয়ে পরীক্ষার প্রস্তুতির জন্য মজাদার খেলার মাধ্যমে আগের সংখ্যা, মাঝের সংখ্যা, পরের সংখ্যা শেখানোর জন্য টিএলএম সহ একটি চিন্তাভাবনাকে তুলে ধরছি। এই মুহূর্তে আমি খেলা শুরু করছি। সবাইকে চোখ বন্ধ করতে হবে। সবাই চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ করো। চোখ বন্ধ করেছো? ঠিক আছে। এইখানে আমি একটা সংখ্যা বসিয়ে দিয়েছি, এর দুদিকে ফাঁকা আছে, হবে না, বসিয়ে দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও, যে আগে বসাতে পারবে।
আট দে, আট দে। আমি
আচ্ছা, এই রিঙ্কি বলতে পারলো, রিঙ্কির জন্য জোর করে হাতের তালি দাও। আচ্ছা ঠিক আছে, সবাই পারবে বাবা।
আমি হাত পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে সবাই চোখ বন্ধ করো। আচ্ছা, আমি এখানে বসিয়ে দিলাম আর একটা সংখ্যা।
নয় আট নয়
তুমি হয়ে গেছে, তুমি আর বলা হবে নি, তুমি চুপ করো।
সাত। আমি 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 আট ধরলিছি, আমি আট ধরলিছি।
হ্যাঁ, তাহলে এরা দুজনে বেড়ে বুঝতে পেরে গেছে। ঠিক আছে, সুন্দর হয়েছে, এদের দুজনের জন্য হাত তালি দিয়ে দাও। তাহলে নয়ের আগে আট আর তার আগে সাত, ঠিক আছে। আচ্ছা, যারা বলে দিয়েছে তারা আর বলবে না। আচ্ছা, আমি সবাই চোখ বন্ধ করো, এইখানে একটা দিয়ে দিলাম।
স্যার আমি বলিনি।
বলো এবারে কে বলবে, বলো দেখি কত বসবে। বসাও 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 বসাও,
পাঁচ ছয়
কথা বলো না, বলো, বসাও বসাও।
পাঁচ ছয়
হ্যাঁ, বাহ, অভিজিৎ গুছাই সুন্দর পেরেছে। হাত। আমরা এখনই এই খেলাটা নিয়ে সংখ্যা কার্ডগুলো বসিয়ে বসিয়ে খেলছিলাম। এখন খেলাটাকে একটু বদলে দিচ্ছি। কীরকম না, আমি সংখ্যা লিখে দেবো, তার আগে পরে মাঝের সংখ্যা লিখতে হবে। বলো, লেখো লেখো লেখো, তুমি কি লিখবে লেখো। হ্যাঁ, চার লেখা আছে, তাহলে ওখানে কত লিখবে লেখো।
পাঁচ
এ পাশে কত লিখবে
তিন।
লেখো লেখো। বাহ, সুদীপের জন্য জোর করে হাতের তালি। তাহলে এরকম করে আমরা জানা থেকে অজানা, সহজ থেকে কঠিন এবং হুম মূর্ত ধারণা থেকে বিমূর্ত ধারণায় চলে যাব। কে লিখবে?
আমি আমি আমি
সুবর্ণ, যে পারেনি তাকেই দেবো আগে, দেখি ও পারে কিনা আগে দেখি। আমি ছয় দিয়েছি, এরপরে পাশে কত লিখবো? হ্যাঁ লেখো।
আয় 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 আয়, এখানে তো লেখা আছে ছয় আছে, ছয়ের এদিকে ঘর, এদিকে ঘর, তাহলে কত হবে বলো?
সাত।
যাও তুমি যাও,
আমি স্যার আমি স্যার আমি আমি আমি
রিঙ্কি লেখো, দাও চকে চক দিয়ে দাও। তুমি এটা বুঝলে কেন? এখানে ছয় লেখো।